এখন যে বর্তমানে জাতীয় নাগরিক পার্টি হয়েছে, সেটি কি দুই হাজার সাত সালে ইউনূসের যে নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তিরই কি এক্সটেনশন বা সেটি কি? তাহলে যদি নাগরিক শক্তি যদি নাগরিক জাতীয় নাগরিক পার্টি হয় এবং সেটি যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে BNP র অবস্থা কি হবে? বাংলাদেশে বিরোধী মহল কে হবে, BNP নাকি জাতীয় নাগরিক পার্টি?
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বাংলাদেশের রাষ্ট্র বাস্তব রাজনৈতিক বাস্তবিক প্রেক্ষাপটে মানুষের মনে জনে জনে বিভিন্ন প্রশ্ন সৃষ্টি হয়েছে। সে প্রশ্নের অন্যতম প্রশ্ন হচ্ছে যে এখন যে বর্তমানে জাতীয় নাগরিক পার্টি হয়েছে, সেটি কি দুই হাজার সাত সালে ইউনূসের যে নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তিরই কি এক্সটেনশন বা সেটি কি? তাহলে যদি নাগরিক শক্তি যদি নাগরিক জাতীয় নাগরিক পার্টি হয় এবং সেটি যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে BNP র অবস্থা কি হবে? বাংলাদেশে বিরোধী মহল কে হবে, BNP নাকি জাতীয় নাগরিক পার্টি? এই নিয়ে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের অবস্থান কি হবে? আওয়ামী লীগ কি আবার ক্ষমতায় আসছে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে? এগুলো নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন হচ্ছে, আর সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আসুন আমরা প্রথম দেখি যে আসলেই যে জাতীয় নাগরিক পার্টি কি ইউনূসের নাগরিক শক্তির এক্সটেনশন বা রূপান্তরিত ভার্সন কিনা। হ্যাঁ, আমি বলবো যে বর্তমানে যে জাতীয় নাগরিক পার্টি আছে সেটি হচ্ছে দুই হাজার সাত সালে ইউনূসের যে পদক্ষেপ নিয়েছিল রাজনৈতিক দল গঠন করার, সেই নাগরিক শক্তিটি শক্তিরই একটি এক্সটেনশন বা পরিবর্তিত ভার্সন হচ্ছে বর্তমানে জাতীয় নাগরিক কমিটি। কারণ আপনারা যদি দেখেন যে ইউনূসের যে নাগরিক শক্তি ছিল, সেই নাগরিক শক্তির ছাত্র সংগঠন, সেই ছাত্র শক্তি, সেই ছাত্র শক্তির নেতা কিন্তু ছিলেন আক্তার হোসেন। সেই আক্তার হোসেনই দীর্ঘ পথ পরিক্রমায় সে আন্দোলন সংগ্রাম কিন্তু ইউনূসের সাথে যোগাযোগ রেখে, সুদখোর মহাজন ইউনূসের সাথে সম্পর্ক রেখেই কিন্তু সেই আন্দোলনটি সে ধারাবাহিকভাবে এই পর্যন্ত নিয়ে এসেছিল। তা আমরা তাই এটি যদি আমরা বিবেচনা করি দেখি, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই জাতীয় নাগরিক পার্টি হচ্ছে ইউনূসের নাগরিক শক্তির রূপান্তরিত রূপ।
এখন প্রশ্ন হচ্ছে, যদি এটি যদি ইউনূসের নাগরিক শক্তি রূপান্তরিত রূপ হয় এবং এটি যদি প্রতিষ্ঠিত হয়, ইউনূসের এই পার্টি যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে BNP র অবস্থা কি হবে, বিরোধী মহল কি হবে? আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে দুটি ধারা, একটি ধারা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির, যার নেতৃত্ব হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটি হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি সহ বিভিন্ন সংমিশ্রণের বিভিন্ন দল থেকে আসা যাওয়া লোকজনকে নিয়ে গঠিত বিরোধী মহল, যার নেতৃত্ব দিয়ে আসছিল BNP. এখন প্রশ্ন হচ্ছে, যদি নাগরিক শক্তি যদি মাথাচাড়া, জাতীয় নাগরিক পার্টি যদি মাথাচাড়া দিয়ে ওঠে এবং এটি যদি প্রতিষ্ঠিত রূপ লাভ করে, তাহলে BNP র অবস্থা কি হবে? আওয়ামী লীগের বিপক্ষে যেই শক্তি, যে বিরোধী মহলের নেতৃত্ব দলকারী দল BNP ছিল, তাহলে BNP কি বিলুপ্তির পথে যাচ্ছে? BNP কি জাতীয় পার্টির মধ্যে আস্তে আস্তে ক্ষয়িষ্ণু কোনো দলে পরিণত হবে? এগুলো নিয়ে মানুষের মনে প্রশ্ন হচ্ছে, আসলে BNP টিকে থাকবে কিনা। এখন BNP টিকে থাকবে কিনা থাকবে সেটি নির্ভর করবে যে ইউনূসের ভবিষ্যৎ রাজনৈতিক কর্মপন্থা, ছাত্রদের রাজনৈতিক কর্মপন্থা, তাদের পরিকল্পনা এবং BNP র রাজনৈতিক দূরদর্শিতার উপর। আমি মনে করি যে আমার কাছে মনে হচ্ছে যে BNP একটা সম্ভাবনা, সমূহ সম্ভাবনা আছে যে BNP বিলীন হয়ে যেতে পারে, BNP ধ্বংস হয়ে যেতে পারে। কারণ BNP ধ্বংস হয়ে যেতে এই এই কারণে আমরা যে প্রথম যে জিনিসটি দেখেছি সে সেই জিনিসটি হচ্ছে যে পাঁচ তারিখের পরে কিন্তু সারা বাংলাদেশে BNP র একটা ব্যাপক অবস্থান ছিল, কিন্তু সেই অবস্থান থেকে তাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই, বাংলাদেশে যেতে পারে নাই। যার ফলে অন্য অন্য দলগুলো যেমন জামাত BNP র কাছ থেকে সরে গেছে, ইসলামিক দলগুলো BNP র কাছ থেকে সরে গেছে এবং অন্য অন্য রাজনৈতিক দলগুলো যার যার চিন্তা ভাবনায় ব্যস্ত হয়ে পড়েছে। এরই ধারাবাহিকতায় এই সুযোগ নিয়ে ইউনূসের জাতীয় নাগরিক পার্টি, যেটা নাগরিক শক্তির রূপান্তরিত ভার্সন, সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং তারা কিন্তু দল ঘোষণা করেছে। এখন এই যে দল ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি, এখানে যে যেই নেতৃবৃন্দ আছেন, যারা আছেন, তারা কোথায় থেকে গিয়েছেন, কোথায় থেকে যাবেন? আসলে এদের যে ছাত্র সংগঠন হবে, যুব যুব সংগঠন হবে, জেলা উপজেলা পর্যায়ে কমিটিগুলো হবে, এগুলো BNP থেকে বিভিন্ন নেতৃবৃন্দ গিয়ে এই কমিটিতে স্থান নেবে বা ছাত্র দল থেকে কমিটির নেতৃবৃন্দ গিয়ে এই দলে পদ পদবি নিবে। তার মানে এখন বুঝেন যে দিন দিন BNP র অবস্থা কোন পর্যায়ে যাচ্ছে। যদি এই ধারাবাহিকতা আর ছয় মাস চলতে থাকে, যেটি জাতীয় নাগরিক পার্টি যেটি করার চেষ্টা করছে যে তারা উপজেলা নির্বাচন দিবে, স্থানীয় সরকার নির্বাচন দিবে, তারপরে জাতীয় নির্বাচন দিবে, তার মানে হচ্ছে BNP থেকে আমরা যেটা প্রথম দিক দিয়ে বলে আসছি যে BNP থেকে সমস্ত নেতৃবৃন্দদেরকে ভাগিয়ে নিয়ে তাদের দলটা একটা শক্তিশালী রূপান্তরিত দল করে তারপরে তারা জাতীয় নির্বাচন দিবে। এখন ধরুন যদি স্থানীয় সরকার নির্বাচনগুলো যদি হয়, তো স্থানীয় সরকার নির্বাচনগুলো হলে অনেকেই আপনার উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র মেয়র এগুলো হতে চায়, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হতে চায়। এখন যখন এই জাতীয় নাগরিক পার্টি যখন ইউনূস যখন এই নির্বাচনগুলো দিবে, তখন BNP থেকে অনেক নেতৃবৃন্দ ক্ষমতার লোভে এবং পদ পদবীর লোভে এবং জনপ্রতিনিধি হওয়ার জন্য এই নতুন দলে চলে যাবে। নতুন দলে চলে যদি যায়, তারেক রহমান কিন্তু বাংলাদেশে যেতে পারছেন না। আপনারা একটি জিনিস চিন্তা করে দেখেন, তারেক রহমান কিন্তু বাংলাদেশে যেতে পারছেন না এবং তাকে বাংলাদেশে যেতে দেওয়া হচ্ছে না। তার মাও বর্তমানে লন্ডনে আছেন। বাংলাদেশে বলতে পারে যে BNP একটি নেতৃত্ব শূন্যতায় ভুগছে।
এই সুযোগটি যদি কাজে লাগিয়ে বর্তমান যে ছাত্রদের দল আছে জাতীয় নাগরিক পার্টি, সেটি যদি ইউনূসের তত্ত্বাবধানে যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত রূপ লাভ করে, তাহলে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল BNP আস্তে আস্তে বিলীন হয়ে একটি ক্ষয়িষ্ণু রাজনৈতিক দল হিসেবে পরিণত রূপ লাভ করবে। বাট অপরদিকে আমরা যদি একটি জিনিস দেখি যে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু দিন দিন একটি শক্তিশালী রাজনৈতিক দলে রূপান্তরিত। আওয়ামী লীগ একটি শক্তিশালী রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ একটি প্রচণ্ড আদর্শভিত্তিক একটি রাজনৈতিক দল এবং সেই দলটি কিন্তু দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। আপনি চিন্তা করেন যে পাঁচ তারিখের আগে কি অবস্থা ছিল, এখন আওয়ামী লীগের কি অবস্থা। পাঁচ তারিখের আগে বাংলাদেশের যত রাজনৈতিক দলগুলো ছিল সবগুলো রাজনৈতিক দল একটি প্ল্যাটফর্মে ছিল এবং আওয়ামী লীগ প্রায় এক একা হয়ে গিয়েছিল এবং মানুষ প্রচণ্ড ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে একদম কোণঠাসা করে দিয়েছিল। কিন্তু আজকে কি হচ্ছে আপনি দেখেন যে আওয়ামী লীগের মধ্যেও কিন্তু একটা সময় বিভিন্ন গ্রুপ ছিল, উপগ্রুপ ছিল, কুন্দল ছিল, অন্তর অন্তর্কুন্দল ছিল, এগুলো আওয়ামী লীগের মধ্যে ছিল। কিন্তু পাঁচ তারিখের পরে একটি ইউনাইটেড আওয়ামী লীগে রূপান্তরিত হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটি আমি মনে করি পাঁচ তারিখের আওয়ামী লীগের চাইতে এখন আওয়ামী লীগ হান্ড্রেড পার্সেন্ট শক্তিশালী, হাজার গুণ শক্তিশালী হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। পক্ষান্তরে BNP সহ অন্যান্য দলগুলো কিন্তু ভেঙে খান খান হয়ে গেছে, তাদের শক্তি দিন দিন ক্ষয় হচ্ছে। BNP একা হয়ে যাচ্ছে, জামাত আলাদা হয়ে গেছে, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে, নূর রাজনৈতিক দল দল নিয়ে আলাদা আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আলাদা আলাদা আছে। সো এই পরিস্থিতিতে সার্বিক বিবেচনা করে আপনি যদি বিবেচনা করেন বাংলাদেশ ধ্বংস হবে, বাংলাদেশ একদম ইউনূসের কুটচালে বাংলাদেশ শেষ, BNP র একদম কপালে ধস। এখন বা দেখার বিষয় এই যে এই যে বিরোধী মহল, এটা কারা হয়? আমাদের সর্বশেষ দেখার বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিরোধী এন্টি মহল কোনটা হবে, BNP হবে না জাতীয় নাগরিক পার্টি হবে?